বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট শুরু হবার আগেই ডিরেক্ট সাইনিং এ এরই মাঝে নাম লিখিয়ে ফেলেছেন মুস্তাফিজ, তামিম সহ আরো বেশ কিছু খেলোয়াড়। অথচ সাকিব আল হাসানের কোনো নামগন্ধ নেই সাইনিং এর ক্ষেত্রে। এর আগে প্রতি আসরে দেখা যেত বিপিএল শুরু হবার আগে সাকিবকে সরাসরি কোনো না কোনো দল আগেই নিজেদের কাছে ভিড়িয়ে নিত। বলা যায় বিপিএল এর ইতিহাসে এবারই প্রথম সাকিবকে নিয়ে নেই কোনো বাড়তি উত্তেজনা। এবং কি ধারণা করা হচ্ছে ফ্রাঞ্চাইজিগুলো নিজেদের ইমেজ বাঁচানোর জন্য সাকিব আল হাসানের মতো খেলোয়াড়কে দলে নাও ভেড়াতে পারে। এবং কি সিলেট স্ট্রাইকার্সের কাণ্ডে সম্ভাবনা আছে মাশরাফিকেও কোনো দল নিজেদের ফ্রাঞ্চাইজিতে না ভেড়ানোর। আগামী চোদ্দই অক্টোবর অনুষ্ঠিত হবে প্লেয়ার্স ড্রাফট। সেখানে আসন্ন বিপিএল এর জন্য প্রত্যেকটা ফ্রাঞ্চাইজি লড়াই করতে যাচ্ছে নিজেদের পছন্দের খেলোয়াড়কে দলে ভেড়ানোর জন্য। তবে আশঙ্কা করা হচ্ছে সাকিবকে কেনার ইচ্ছা থাকলেও দেশের পরিস্থিতি বিবেচনায় হয়তো তাকে কেউ দলে ভেড়াতে নাও পারে। সাকিবকে দলে না ভেড়ানোর বেশ কিছু কারণ আছে। তার মধ্যে প্রথমেই আসে বিসিবি এবং উপদেষ্টা মহোদয়েরা পরিষ্কার করে সাকিবের নিরাপত্তার ব্যাপারে কিছু বলেনি। ক্রিকেটার সাকিবের নিরাপত্তা নিশ্চয়তা দিলেও ব্যক্তি সাকিবের নিরাপত্তা এবং খেলা শেষে দেশের বাইরে আবার চলে যেতে পারবেন কিনা তা নিয়ে নেই কোনো প্রকার গ্যারান্টি। দ্বিতীয়ত, সাকিবের নামের পাশে এরই মাঝে বেশ কিছু আইনি ঝামেলা জড়িয়ে গিয়েছে। প্রাণহানি মামলা থেকে শুরু করে শেয়ার মার্কেটের জরিমানা, সব জায়গায় সাকিব বেশ ভালোভাবেই বেকায়দায় অবস্থায় আছেন। আর বিশ্বসেরা এই অলরাউন্ডার যদি দেশে আসেন তখন তাকে লড়াই করতে হবে এই সকল আইনি ঝামেলা থেকে নিজেকে মুক্ত করার জন্য। তৃতীয়ত, সাকিবের উপর দেশের এক বড় অংশই বেশ বিরক্ত এবং রাগান্বিত। আর কোনো ফ্রাঞ্চাইজি চাইবে না নিজেদের ইমেজ খারাপ করে সাকিবকে দলে ভেড়াতে। বিশ্ব ক্রিকেটের সাকিব এক বড় ব্র্যান্ড, আর সেই ব্র্যান্ডকে কাজে লাগিয়ে নিজেদের ফ্রাঞ্চাইজির প্রমোশন যে কেউই করতে চাইবে। তবে প্রমোশন করতে গিয়ে যদি জনগণের রোষানলে পড়তে হয় তাহলে সেই রোষানলে যাবার রিস্ক কোনো ফ্রাঞ্চাইজি নিতে চাইবে না। এদিকে কানপুরের মাটিতে দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরু হবার সময় সাকিব আল হাসান দেশে এসে সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ খেলে দেশের মাটিতেই অবসর নিতে চেয়েছিলেন, এমনটাই জানিয়েছিলেন। তবে দ্বিতীয় টেস্ট শেষ হবার পর বিসিসিআই এর সহ সভাপতি রাজীব শুক্লা মিডিয়াকে বলেছেন, তিনি নাকি শুনেছেন সাকিব সম্ভবত দেশে ফিরে যাবার সিদ্ধান্ত পরিবর্তন করেছেন, অর্থাৎ সাকিবের দেশে ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। তাই তো সবকিছু মিলিয়ে বলাই যায় এবারের বিপিএল এ সাকিবকে ছাড়া যদি আসর শুরু হয় তাহলে ব্যাপারটা মোটেও অবাক করে দেবার মতো বিষয় হবে না।